আবাস যোজনার ঘর এরকম কিছু এসেন্সিয়াল প্রয়োজনীয় বিষয় নিয়ে হয়েছে হয়েছে লোকের ভিড় এবারে সেটা ওদের যে কি জনসভা আছে সেইটা নিয়ে আলাপ আলোচনা চলছে মিটিং হচ্ছে পা মানে পঞ্চায়েত অফিসে স্বাভাবিক ভাবে আমাদের যারা মেম্বার ছিল তারা বলছে যে আবাস যোজনা মানে সরকারি ব্যাপার সরকারি কোনো বিষয় হলে আমরা কেন খবর পাবো না তখন তারা গিয়ে অফিসে খোঁজ খবর করতে যায় যে কি মিটিং হচ্ছে এত লোক নিয়ে কি মিটিং হচ্ছে তখন সেক্রেটারি বলে যে এই বিষয় ছিল তো আমরা মানে বিষয় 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 আবাস যোজনা সরকারি বিভিন্ন প্রকল্পের দিনের কাজের নিয়ে আলোচনা হচ্ছে তাহলে এসব আলোচনা সরকারি আলোচনা আমরা তো সরকারের পার্ট আমরা পঞ্চায়েত সদস্য তাহলে আমাদের কেন জানানো হলো না তখন ধরাধরি হয় তখন সেক্রেটারি বলে যে এখানে ওই তেইশ তারিখের জনসভা নিয়ে পার্টির মিটিং হচ্ছে তখন সবাই ক্ষেপে যায় যে থানাগুলোকে এক একরকম ভাবে তৃণমূলের কি বলবো বানিয়ে ফেলেছে একটু জায়গা ছিল সাধারণ মানুষের কথা বলার মতো বা অধিকারের বিষয় নিয়ে করার মতো সেখানে যদি পার্টির মিটিং হয় তাহলে পঞ্চায়েত অফিস অফিসগুলো পার্টি অফিস হয়ে গেছে তৃণমূলের এই নিয়ে মানুষের ক্ষোভ শুরু হয়ে যায় যে আমাদের সরকারি মিটিং যদি হয় আমাদের ডাকা হলো না কেন এখানে পার্টির মিটিং কেন হচ্ছে আর শকাত সাহেব তো হচ্ছে অন্য বিধানসভার লোক এই বিধানসভাতে ওনার কি সরকারি মিটিং এর কি আছে তাহলে পার্টির মিটিং গুলো কেন পঞ্চায়েত অফিসে হবে এইসব নিয়ে মানুষের খুব উত্তাল হয় এবং আপনারা সোশ্যাল মিডিয়ায় যা দেখেছেন সেটা খুবের বই প্রকাশ ঘটেছে সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়েছে আর প্রতিবাদ করেছে কিন্তু কিছু মানুষ আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায় স্বাগত মোল্লাকে থেকে চোর চোর ষলোবান দിച്ചിলে এই অসভ্যতাটাকে এটা অসভ্যতা নয় তৃণমূলের দলটা তো আপাততক চোর পার্থ চোর জ্যোতিপ্রিয় চোর আমি আর সে মানে কি বলবো পর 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 আপনি ধরুন প্রায় 100 এর চোর পেয়ে যাবেন এই দলটার মাথা থেকে লেস পর্যন্ত সব চোর ভাইপো যদি বিজেপির সঙ্গে যোগাযোগ ঠিকঠাক না রাখে তাহলে ওনার হাল কি হবে আমি জানি না কোন ইএনসিআই বারবার নোটিশ দিচ্ছে তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে চোর অপবাদ দেওয়াটা সাধারণ মানুষ যেটা দিচ্ছে এটা ওদের প্রাপ্য কারণ এত চুরি করেছে প্রত্যেকটা প্রমাণ আছে এবং এই মুহূর্তে ভাঙড়ের ক্ষেত্রে যেটা হচ্ছে প্রচুর পরিমাণে জলাভূমি ভরাট ভরাট হচ্ছে হচ্ছে পুকুর এবং সবটা কোনো না শাসক দল যুক্ত লেন থেকে হাতিশালা থেকে যত রকম জমির প্রমিটিং হচ্ছে সেখানে এরা যুক্ত সরকারি জায়গায় জবরদখল করে বিল্ডিং বানাচ্ছে সেখানে এরা যুক্ত আর সরকারি মাল তো যেভাবে এরা লুটে খাচ্ছে একশো দিনের কাজ একজনের নাম আছে আর নেতার বইয়ের মানে অ্যাকাউন্ট নাম্বার আছে এদের চোর বলবো না তো কি বলবে এত সাধারণ মানুষ এদের তৃতি বিরক্ত তারপরে এখানে একজন অবজারভার এসে সে সেই জিনিসটা আরো বাড়াচ্ছে চুরির ভাগ নিয়ে বেরিয়ে যাচ্ছে ক্যানিং সেই কারণে মানুষ রাগে ক্ষোভে তাদের সঠিক কথাটা বলার চেষ্টা করেছে আমি মনে করি না এতে খুব বেশি অপরাধ কিছু করেছে পঞ্চায়েতের মধ্যে কিছু মানুষ অভিযোগ করছেন যে শখত সাহেব এবং বেশ কিছু মানুষকে ঘেরোয়া ঠিক নয় এরা জমায়েতটা বেশি হয়ে গেছিল সেখানে এরা যখন দেখলো যে অনৈতিক কার্যকলাপ পঞ্চায়েত অফিসের মধ্যে হচ্ছে তখন তারা স্লোগান শাউটিং করেছে এবং সেই কারণে ওরা কিছুক্ষণ আটকে ছিল এটা ঘেরাও করে রেখেছে এরকম বিষয় না আপনি উপস্থিত ছিলেন কালকে না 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 আমি এই ঘটনাটা ঘটার পরে জানতে পেরেছি গতকাল ওই ওই ঘটনার পরিপ্রেক্ষিতে যে এটা পরিকল্পিত ভাবে একটা ঘটনা ঘটানো হয়েছে কিন্তু আমরা কোথায় মিটিং করব সেটা কি আইএসএ ঠিক করে আপনারা মিটিং করতেই পারেন পশ্চিমবঙ্গের প্রচুর জায়গা আছে ফাঁকা জায়গা আছে করার তুমি আপনি সরকারি সাংবিধানিক জায়গাতে মিটিং করার আপনার এখতিয়ার নেই এটা আপনি জেনে লেখাপড়া তো কতটা জানে আমি জানি না পড়াশোনা করে জেনে করুন সরকারি জায়গায় আপনি পার্টির মিটিং করতে পারেন হতে পারে আপনি কোথায় করবেন নিশ্চয়ই আপনার ব্যাপার আপনি বলে যান মাঠে করবেন ঘাটে করবেন বিল্ডিং এ করবেন ভাড়া বাড়ি করবেন যেখানে করেন কিন্তু সরকারি জায়গা যেখানে জনগণের অধিকার সেখানে আপনি কি করে করতে পারেন যেখানে একটা জেতা প্রার্থীরা সেখানে যায় এবং সাধারণ মানুষের পরিষেবা পরিষেবা যেখান থেকে প্রোভাইড হয় আপনি নবান্নে বসে পার্টির তৃণমূল পার্টির মিটিং করতে পারেন আপনি বিডিও অফিসে বসে পঞ্চায়েত সমিতির অফিসে বসে আপনার পার্টির লোকজনকে নিয়ে মিটিং করতে পারেন পারেন না এটা আইনত অপরাধ এটা অনৈতিক সেই কারণে প্রতিবাদ করা হয়েছে তারা তারা এখন চাপের পর নেতার চাপ শাসক দলের চাপে তারা মুখ বন্ধ করেছিল যখন এলাকার মানুষ ঘিরে ধরেছে তারা যখন দেখেছে যে আমাদের সাধারণ মানুষের হাত থেকে বাঁচতে গেলে এখন সত্যি কথাটা বলতে হবে সেই কারণে তারা সত্যি কথা বলে দিয়েছে ওখানকার যারা পঞ্চায়েত সদস্য ছিল একজন তৃণমূলে তাদের দাবি করছে যে আমরা আমরা এখানে মিটিং আরে বাবা সংখ্যাগরিষ্ঠ বলে তুমি কি ভাতের তালায় আমি মুখ খারাপ হয়ে যায় আমার বলতে যেটা যে জন্য সেটা সেই কাজে ব্যবহার করতে হবে আপনি মুখ্যমন্ত্রী হয়ে আমি ধরলাম আপনি সরকারে আছেন তাহলে সরকারে আছেন বলে কি আপনি বিচারালয় গিয়ে কি কোর্টের মধ্যে গিয়ে আপনি মিটিং বসাবেন নাকি আপনি নবান্ন জনগণের এ সেটাকে সেখানে গিয়ে আপনি মিটিং বসাবেন আপনি আরো জায়গা আছে সেখানে করুন সবকিছু একটা আছে ভারতবর্ষে একটা সংবিধান আছে তার দ্বারা পরিচালিত হয় দেশ তার গাইডলাইন আছে কিভাবে তুমি চলবে পার্টির মিটিং তুমি যেখানে সেখানে করতে পারবে নাকি কিছুদিন ধরে আমরা দেখছি এই তো এই বলছি এগুলো অর্থনৈতিক এবং অনবিপ্রেত এবং সংবিধান বিরোধী অন্যায় কাজ গার্ড করে যাচ্ছে সাধারণ জায়গায় ডাকলে ওদের লোক হচ্ছে না গো সেই কারণে এসব করে বেড়াচ্ছে স্কুল কলেজ এসব জায়গাতে পার্টির মিটিং চলে আর ভাঙড় কলেজটাকে তো পুরো নরক বানিয়ে দিয়েছে কজন মিলে এখন তো শুনছি ওখানে ভাটিখানা বানিয়েছে কলেজটাকে আর কেউ বিরুদ্ধে কথা বললে স্বাধীনভাবে কোনো অন্যায়ের বিরুদ্ধে তাকে পেটানো হচ্ছে যারা করছে জবাব পাবে আমি বলে দিচ্ছি যারাই অন্যায় কাজ করছে ভাঙড়ের মানুষ এই কলেজটাকে তৈরি করেছিল ভাঙড়ের মানুষ সাধারণ মানুষের জন্য এর জবাব পেতে হবে একদিন আপনি জানবেন যে ভাঙড়ের মানুষ তোমায় ছেড়ে দেবে না তুমি যে অন্যায় কাজ করছো তোমার এর জব ফল বা হাতে নাতে পেতে হবে কলেজ প্রসঙ্গে বললেন একটি কথা মনে পড়ে গেল কদিন আগে একটা ছেলে কলেজের দশের সিদ্ধি ছবি এবং ভিডিও পোস্ট করেছিল বলে তাকে মারধর করা হয়েছে এবং কলেজ থেকে কলেজ আসতে বারণ করেছে অভিযোগের ভিত্তিতে আমি তো বলছি আমার কলেজটাকে বর্তমানে নরকে পরিণত করেছে তৃণমূলের পার্টির নেতারা ওটাকে নিজের পার্টির অফিস এবং আড্ডাখানাতে পরিণত করেছে আমি তো কালকে শুনছিলাম ওটা একটা মদের ভাটিতে পরিণত হয়েছে সন্ধ্যার পরে ওখানে আশর বসে কলেজটা কি করেছে সাধারণ মানুষের লেখাপড়ার জন্য তৈরি করা হয়েছিল এখন যে কোনো ছেলে মেয়ে ওখানে যায় পড়াশুনো করে কিন্তু যারা যায় তারা স্বাধীনভাবে নিজের অধিকার নিজের প্রয়োজনের জন্য কথা বলতে পারে না আপনাদের কি আছে সবকিছু মানে এ করছে কন্ট্রোল করছে আমাদের কেসের ফাইল দেখবেন এই যে অপকর্ম হচ্ছে একটার পর একটা লোয়ার কোর্ট হচ্ছে আমরা হাই কোর্ট পর্যন্ত করছি সময় ক্ষমতা চিরকাল থাকে না মানুষ বিচার একদিন হবে আর জনগণের বিচার তার থেকে আরো বড় বিচার হবে বুঝতে পারবে সেই দিন আসছে আপনারা ভাঙড়ে বিধানসভায় জিতে রয়েছেন আপনাদের বিধায়ক অথচ আপনারা কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন ভাঙড়ে একটা বাথরুম করতে গেলে পয়সা দিতে হয় এটা পুলিশকে পয়লালা করতে গেলে নতুন নিজের বিল্ডিং বানাতে গেলে সেখান আমরা যেখানে যা সুযোগ মানে আমরা জানতে পাচ্ছি আমরা প্রটেস্ট করছি এবং পুলিশের বিরুদ্ধেও আমরা লড়াই করছি এবং কোটকাচারিও করার চেষ্টা করছি যেখানে দেখছি যে পুলিশ আমাদের প্রতিরোধের মুখে পিছু না হটছে সেখানে আমরা কোটের দিকে এগোনার চেষ্টা করছি কিন্তু আমরা এটাতে ছাড়ছি না আমরা যেখানে যা খবর পাচ্ছি আমাদের কাছে খবর এলে আমরা এটা নিয়ে লড়াইটা আছি